মুখে রুচি ফেরাতে বা স্বাদ বদল করতে মা মাসিরা বলে থাকেন এই বড়াটা নাকি স্বাস্থ্যের জন্য ভীষণই ভালো। আর এটা যদি মুচমুচে হয় তাহলে তো কোনো কথাই না, গরম ভাত জাস্ট জমে যাবে। দেখো তোমরা রেসিপিটা।
বন্ধুরা, Simple Cook With Poly র পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা করি তোমাদের কাজে লাগবে। তো চলো কথা না বাড়িয়ে আজকে যে রেসিপিটি বানাবো সেটা হচ্ছে খুবই একটা সাধারণ রেসিপি, কিন্তু আমাদের অনেক কাজে লাগে বা আমাদের অনেক উপকার হয়। তো চলো আজকে বানাবো আমি গন্ধ ভেদালি পাতার বড়া। তোমাদের অন্য একটা রেসিপি দিয়েছিলাম, আজকে তোমাদের বড়া রেসিপি করে দেখাবো। খুব সহজেই মুচমুচে এবং টেস্টি বড়া বানিয়ে নিতে পারবে।
এখানে আমি এক মুঠো পাতা নিয়ে নিয়েছি, আর পাতাগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার ছোট ছোট টুকরো করে কেটে নেব, যাতে করে আমি এটা মিক্সিতে যেহেতু করব এটা গ্রাইন্ড করতে অনেকটা সুবিধা হবে। আর যারা শিলে করবে তারা কিন্তু থেতো করে নিয়ে খুব সহজে কিন্তু এটা বেটে নিতে পারবে। বড়াটা আমি যেভাবে তৈরি করবো অবশ্যই তোমরা টিপসগুলো ফলো করবে। তো এখানে আমি মটরের ডাল ভালো করে ভিজিয়ে নিয়েছি, 4 ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর সাথে নিচে কিছু লঙ্কা, ঝালটা অবশ্যই কম বেশি করতে পারো। তো চলো কিভাবে বেটে নিচ্ছি অবশ্যই টিপসগুলো ফলো করবে। তো প্রথমে হচ্ছে আমি পাতাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি, তাতে করে মিক্সিতে বেটে নিতে অনেকটা সুবিধে হয় আর সময় অনেকটা কম লাগে। তোমাদেরকে অবশ্য অবশ্য বলবো একবার হলেও বাড়িতে বানাবে, আর কিন্তু আমাকে জানাতে ভুলবে না যে ঠিক তোমাদের কেমন লেগেছে। তোমরা কে কিভাবে খাও সেটাও কিন্তু তোমরা চাইলে আমাকে জানাতে পারো। তো চলো এখানে কেটে নেওয়া হয়েছে। আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিলাম আর তার মধ্যে হচ্ছে দিয়ে দিচ্ছি পাতাগুলো। দেখো এই বেটে নেওয়াটা কিন্তু অবশ্যই অবশ্যই খেয়াল রাখবে। এখানে কিছুটা পাতা রেখে দিলাম, সামান্য একটু জল দিলাম, তাহলে কিন্তু মচমচে হবে। দেখো একটু মিক্সিতে চালিয়ে নিচ্ছি। তো দেখো সামান্য কিন্তু এটা কাটা কাটা হয়ে গেছে, মানে পুরোটা হয়নি কিন্তু কিছুটা কাটা হয়েছে। তারপর হচ্ছে এখানে দিয়ে দিলাম বাকি পাতাটুকু, আবারও সামান্য একটু জল দিলাম এক চামচ মতো, যাতে করে পাতাটা একটু বেটে নেওয়া যায়। তারপর লঙ্কাটা দিয়ে দিলাম। অবশ্যই টিপসগুলো কিন্তু খেয়াল করবে, আমি বারবার বলছি, তাহলে কিন্তু মিক্সিতে করলেও যে এতটা মচমচে হয় সেটা কিন্তু বানিয়ে খাওয়ার পর বুঝতে পারবে। তো সামান্য অল্পটা ডাল দিলাম, বাকিটা রেখে দিলাম। এবার দেখো এখানে কিন্তু পাতাটা খুব ভালোভাবে মিহি হয়ে গেছে, যদিও দু একটা ডাল গোটা গোটা রয়েছে তাতে কোনো সমস্যা নেই। এটা যখন ভাজবো খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এবার বাকি ডালটুকু বেটে নিচ্ছি। এবার বলি আর একটা, এটা এইভাবে খাওয়া যায়। যদি আমি যে পাতাটা বাটলাম ডাল দিয়ে, যদি কেউ ভাবো যে শুধু খাবে তাহলে শুধু সামান্য মাত্র একটু লবণ দিয়েই তোমরা কিন্তু খেতে পারো, তাতে করে মুখে রুচি ফিরবে এবং গরম ভাতে বেশ ভালো লাগবে। তো এখানে পাতাটা আর ডালটা একসাথে দেওয়ার পর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য কালো জিরে, স্বাদটা কিন্তু অনেক বেশি ভালো হবে। তারপর খুব ভালো করে মিশিয়ে নেব। শিলে বাটলে যেমন অনেকটা ফেটে নিতে হয় ডাল, তারপর খেতে কিন্তু অনেকটা ভেতরটা ফ্লাফি হয়। মিক্সির ক্ষেত্রে কিন্তু সেটা একেবারেই হয় না, অল্পটা ফেটে নিলে হয়। তো খুব জাস্ট ভালো করে ভালো মিশিয়ে নিচ্ছি, হয়ে গেল। দেখো একটু ফেটে নিচ্ছি, খুব বেশি ফেটানোর দরকার নেই। এবার ফেটে নিলে একটু দেখবো অনেকটা হালকা হয়ে যায়। তো চলো আগে থেকে আমি কড়াই তেল বসিয়ে দিয়েছিলাম, আমি এখানে রিফাইন অয়েল ব্যবহার করেছি। তারপর হচ্ছে ছোটো ছোটো করে দিয়ে দিচ্ছি, তোমরা কিন্তু ছোট বড় তোমরা তোমাদের পছন্দ মতো করতে পারবে। তো এখানে কড়াই যতগুলো ধরবে ঠিক সেভাবে আমি দিয়ে দিচ্ছি।
অল্প অল্প করে ভেজে নেব। অবশ্যই তোমরা তোমাদের সুবিধা মতো ভেজে নিতে পারবে। তো যেগুলো আগে ভাজা হয়েছে দেখো কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যেগুলো আগে দিয়েছি। তো সেগুলোকে প্রথমে আমি উল্টে দিচ্ছি, তারপর বাকিগুলো পরে উল্টে দিচ্ছি। খুবই সহজ আর খুবই সিম্পল, যে কেউ বানাতে পারবে। কিন্তু বেটে রাখার যে পদ্ধতিটা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই তোমাদের খেয়াল করতে হবে। অবশ্যই টিপসগুলো মাথায় রাখবে, দেখবে খুবই মচমচে হয়। আর গরম ভাতে কিন্তু এটা ভীষণই ভালো লাগে। তো এখানে হয়ে গেছে আর আমি তুলে নিলাম। দেখো কতটা সুন্দর হয়েছে দেখতে, আর খেতেও কিন্তু ভীষণই সুন্দর। বাকিগুলো আমি একইভাবে ভেজে নেব। প্রিয় দর্শক বন্ধুরা, অবশ্যই তোমরা বাড়িতে একবার হলেও বানিয়ে খেও, আর কেমন লেগেছে আমাকে জানাতে ভুলো না। আমি পলি আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখাবো অন্য একটা রেসিপিতে। সে পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।